নেতৃত্ব দেন আমার ভারতবর্ষের বাংলার বুকে স্বাধীনতা সংগ্রামী ঘরের একটা সন্তান, ফুরফুরা শরীফের মোজাদ্দিদুজ্জামান দাদা হুজুরের একটা কলিজার টুকরা লাগতে জিগার, নাম হচ্ছে তার নওশাদ সিদ্দিকী। যেমন ভাবে আবু জাহাল একমাত্র বিরোধিতার মূল কারণ ছিল গদি থাকবে না, চুরি করতে পারবে না, রাস্তার টাকা স্যাংশন হবে, মেরে ঝেড়ে খাতি পারবা না। আহা, যখন পকেট খালি হওয়ার ভয় তাকে বলে এদের বিরোধিতা চালাবে। আর নেতা যদি এমন হয় হেলিকপ্টার লাগে শুধু পালানির জন্য। দেখোস না আমার পার্শ্ববর্তী দেশ নেপাল, আহা একটারও তো এমন ঝাড়া ঝেড়েছে দেহে আর কাপড় নি রে বা, ও আবার নাকি ওখানকার অর্থমন্ত্রী রে। লোকের টাকা ঝেড়ে খাওয়া, পালানির রাস্তা পাবা না। যেমন ভাবে খালা পালিয়েছে কোথার থেকে, বাংলাদেশ থেকে। তাই নেতা যদি হও নেতৃত্ব যথাপযুক্ত হওয়া লাগবে। নেতৃত্ব দাও মোহাম্মদ সাল্লামার নেতৃত্ব, নেতৃত্ব দেবে ওমর ইবনুল খাত্তাবের মতো, নেতৃত্ব দেবে আল্লাহ নবী সাহাবী আবু বকরের মতো। নেতৃত্ব যদি দিতে হয় এই ভারতবর্ষের বুকের একটা চর্চিত নাম আপনার বলি, তিন তিনবারের সংসদের একজন সদস্য, হায়দ্রাবাদের বুকের একজন চর্চিত জনপ্রিয় যিনি মুসলমানদের পক্ষে আওয়াজ তোলেন, নাম হচ্ছে ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি। শোনেন না বাবা, দেখেন না, মুসলমানদের জন্যে মুসলমান বিরোধী বিল ছেড়ে বাপকা বেটা। আহা, ইমানদার দেখো, নেতৃত্ব দিতে গেলে ইমানদার দেখে নেতৃত্ব দাও। নেতৃত্ব দেন আমার ভারতবর্ষের বাংলার বুকে স্বাধীনতা সংগ্রামী ঘরের একটা সন্তান, ফুরফুরা শরীফের মোজাদ্দিদুজ্জামান দাদা হুজুরের একটা কলিজার টুকরা লাগতে জিগার, নাম হচ্ছে তার নওশাদ সিদ্দিকী রে। আহা, একটা টাকার একটা রিপোর্ট খোঁজো, তোমার চোখ পুরো ধাঁধা লেগে যাবে। তবে এরম বলবো না যে চোখ বুলু হবে। আহা, নেতৃত্ব দিয়েছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহাম্মদ দুনিয়ার জমিনে এসেছে অন্যের শোকে শোকাহত হওয়ার জন্য। এই হচ্ছে যুগশ্রেষ্ঠ নেতার পরিচয়। আজকে সেই যুগশ্রেষ্ঠ নেতার আমি অবশ্যই তার আইডেন্টিটি সম্পর্কে আমাকে জানা উচিত। কেন মোহাম্মদ পৃথিবীর জমিনের সবচাইতে জনপ্রিয়তার জায়গা পেয়েছে? যে ইংল্যান্ডের জমিনে, ব্রিটেনের জমিন, যে জায়গা একটা খ্রিস্টান অধ্যুষিত জায়গা, যেখানে মুসলমানের জনসংখ্যা খুবই কম। বিগত দু ছ মাস আগে ওই ব্রিটেনের বুকে, ইংল্যান্ডের বুকে, আমেরিকার বুকে বর্তমান এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে একজন খ্রিস্টান অধ্যুষিত এলাকাতে জনপ্রিয়তার একটা নাম, মানুষের কাছে খুব পছন্দনীয় নাম, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল, নাম তার মোহাম্মদ। একবার জোরে হবে না? আর নেতা যদি হও আবু জেহেলের মতো, নেতৃত্ব দিয়েছেন হযরত আবু বাকার, হযরত ওমর, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু, যার স্মরণে মানুষ তার মাজার দেখলে চোখ দিয়ে অজান্তে চোখের কোনা দিয়ে পানি গড়িয়ে পড়ছে। আহা, যত হাজি বান্দা নবীর মাজার দেখে কলিজা ঠান্ডা হয়, নবীর মাজার ছাড়তে চায় না। অথচ মক্কার সম্ভ্রান্ত নেতার নাম তার মিস্টার আবু জাহাল। বলতে যখন পটি লাগে তখন ওর বাড়ি যায়, কি করতি বোঝে না। নেতা যদি এরম হয় ঠিক ওরম হবে। মোহাম্মদ সাল্লামার ব্যাকগ্রাউন্ড দেখবা, পৃথিবীর জমিনে যার নেতৃত্বাধীন অবস্থাতে মক্কা মদিনার মানুষ সুন্দরভাবে সুশৃঙ্খলতার সঙ্গে জীবনযাপন করতে পেরেছেন। একবার জোরে বলেন। আহা, নেতৃত্ব দেখেন, সেই মোহাম্মদ আজকে আবার মক্কাতে ফেরত আসছে, আমাদের বোধহয় আর বাঁচাবে না। সংবাদ শুনেছেন একটা বৃদ্ধা মা, আহা, ওই বৃদ্ধা মা রাস্তার গোড়ায় বসে টুকরে টুকরে কাঁদছে কিছু সামানপত্র। আল্লাহ নবী দেখলেন,
আল্লাহ নবী গুটি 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 পায়ে জননী মায়ের কাছে গিয়ে বললেন, ও জননী মা, এখানে কেন বসে মা? এখানে কার অপেক্ষাতে, এখানে কার ইন্তেজারে বসে আছেন গো মা? আল্লাহ নবী জবান দিয়ে যখন মা বলে একটা বার ডেকেছে, আরে ওই মক্কার জমিনের ওই বৃদ্ধা মা আমার নবীর মা বলার আওয়াজ, আমার নবীর সুন্দর মুখের ভাষা শুনে অন্তরটা যেন ঠান্ডা হয়ে গেল। আল্লাহ নবীর চেহারার দিকে তাকিয়ে ফেল ফেল করে তাকিয়ে রইল। আল্লাহ নবীকে ডেকে বলে, ও বেটা, কি ব্যাপার, তোমার পরিচয়টা বলো, কোন জায়গা থেকে তুমি এসেছো গো? এত সুন্দর তোমার মুখের ভাষা, এত সুন্দর তোমার মুখের মিষ্টতা। এ মক্কা মদিনার জমিনে অনেক মানুষ রাস্তা দিয়ে গেল, কেউ আমাকে খোঁজ করে না।
তোমার ভিতরে আল্লাহ এত মায়া দিয়েছে, তোমার ভিতরে আল্লাহ এতটা দয়া দিয়েছে, তোমার পরিচয়টা বলো। আল্লাহ নবী বললেন, গো মা, আমি আমার পরিচয় বলবো, কিন্তু এখানে একা কেন বসে আছেন গো মা? আল্লাহ নবীর সময় বললেন, এ মক্কার জমিন থেকে মোহাম্মদ বলে একটা মানুষকে আমরা তাড়িয়ে দিয়েছিলাম, ওই মোহাম্মদ নিজের সাথে সঙ্গীকে নিয়ে আবার মক্কার অভিমুখে আসছে। মক্কার মানুষেরা ভীত সন্ত্রস্ত হয়ে যাচ্ছে, মোহাম্মদ আমাদের জানে মেরে ফেলবে। আল্লাহ নবী কথাগুলো শুনে আমার নবীর মনটা বড় খারাপ হয়ে যায়। আমি নবী কারোর প্রতি জুলুম করি না, আমি নবী কারোর প্রতি অত্যাচার করি না, অথচ এ জননী মা আমার সম্পর্কে এমন বলে কেন? আল্লাহ নবী বললেন, ও জননী মা, ভয় পাবেন না মা, ভীত হন না মা, একটা বার বলেন আপনি যেখানে যাবে আপনার সামান নিয়ে আমি আপনার সামান আপনার গন্তব্য স্থানে দিয়ে আসি। আল্লাহ নবী নিজে ওই সময় বৃদ্ধা জননী মা সামান নিয়ে মাথার উপরে নিয়ে আল্লাহ নবী গুটি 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 বাগে বৃদ্ধা জননী মায়ের সঙ্গে ধীর গতিতে মন্তর গতিতে হাঁটছে, গন্তব্য স্থানে নিজের সামান রাখলে। আল্লাহ নবী বললেন, মা বিদায় দেবেন মা, আমি এবার কি আসতে পারি মা? আল্লাহ নবীর মা বলা আওয়াজ শুনে ওই সময় বৃদ্ধা জননী মা বলতে লাগে, ও বেটা চলে যাবে না গো, একটা বার তোমার পরিচয়টা না বলে যাবে না, কোন মায়ের সন্তান তুমি? আল্লাহ নবী ওই সময় টুকুরে কেঁদে ফেলে বললে, ওগো জননী মা, যে মোহাম্মদের ভয়ে পালান, যে মোহাম্মদের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়েছে, আমি ওই আব্দুল্লাহ বেটা, আমি মোহাম্মদ রাসূলুল্লাহ, আমি মোহাম্মদ হিসাবে টোটাল মক্কা মদিনা মানুষ আমাকে এই নামে তারা চেনে। জোরে বলে,
চিল্লে হবে না, নারে তাকবীর। ও মা, তুমি তো চলে যাচ্ছ মা, তা তুমি তো মোহাম্মদ সম্পর্কে তো শুধু শুনেছ, মোহাম্মদ সম্পর্কে শুধু শুনলে, মোহাম্মদের তার ভয়ঙ্কর কোন রূপ তুমি দেখেছো? না বেটা, দেখি দেখি। তবে মক্কার মানুষ বলে, কে বলে? বলে আবু জাহাল বলে, আর কে বলে? বলে আবু লাহাব। কেন বলে? বলে আবু জাহাল, আবু লাহাব যদি মোহাম্মদকে নেতা হিসাবে মানে, তাহলে ওর তো আর গদি থাকে না। শুধুমাত্র নিজের গদিটাকে টিকিয়ে রাখার জন্যে এই আল্লাহর নবীর একমাত্র বিরোধিতার মূল কারণ। নবীর হাতে হাত দিয়ে যদি কলেমা পড়ে মুসলমান হয়, এ বাবা এই ভাইটা যদি আমার হাতে হাত দিয়ে কলেমা পড়ে, বা এই ভাইটা আমার সঙ্গে শিষ্যত্ব অর্জন করলেন, আমার মুরিদ হলেন, ভাইয়ের একটা নাম যা সুখ্যাতি এলাকার আছে, এখন ইনি যদি আমার মুরিদ হন, তাহলে এই লোকটার সম্পর্কে একটা এলাকার মানুষ বুঝবে যে এনার থেকে আমার পাওয়ার কম হলো না বেশি হলো? আরে সবাই বলো না, বেশি হলো। এই তাহলে আর নেতৃত্ব থাকবে না যাবে। ওই জন্যই তো নবীর চরম বিরোধিতা করার আবু জাহালের মূল কারণ।
তুমি জানো না, আজকে গোটা বিশ্বের বুকে
চর্চিত এবং জনপ্রিয় কিছু ব্যক্তি আজকে আমার ভারতবর্ষের বুকে ঐতিহ্যবাহী কিছু ব্যক্তিবর্গের আবির্ভাব ঘটেছে না ঘটে, যাদের দ্বারা মাজলুমের মুখের আওয়াজ তাদের মুখ দ্বারা
উচ্চারিত হয়। এই ভারতবর্ষের বুকে যখন মুসলমানদের মসজিদ ছিনিয়ে নিতে চায়,
শুধুমাত্র রাজনৈতিকগত কারণে আর নিজেরা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্যে মুসলমানদেরকে যারা ভোট ব্যাংক হিসাবে কাজে লাগিয়ে, অথচ মুসলমানদের বিরোধী মসজিদ এবং মাদ্রাসা বিরোধী বিভিন্ন বিল সংসদ ভবনে পাশ হয়, তাও আবার দিনের বেলা না, চুরি করে যে টাইমই, সে টাইমটা কখন? বারোটার পরে, মানে যে টাইমই চোর বেরোয়, বোঝেন না? নেতৃত্ব এরাও দেয়। আহা, আর মজলুমের পাশে দাঁড়িয়ে ভারতবর্ষের নিপীড়িত মুসলমানদের মুখের আওয়াজটাকে যারা কলকাতার রাজপথ অবরুদ্ধ করে আওয়াজ তোলে, ওই সমস্ত প্রতিবাদী মানুষের পাশে দাঁড়িয়ে মুসলমানের পক্ষে আওয়াজ তোলার দরকার আছে না না? আহা, যারাই শুধুমাত্র এদের এগেনস্টে কথা বলে, ওর বুঝতে হবে ডাল মে কুছ কালা হে, ঠিক আবু জাহাল ক্যাটাগরির লোক, তা না হলে তো এরম হয় না। যেমন ভাবে আবু জাহাল একমাত্র বিরোধিতার মূল কারণ ছিল গদি থাকবে না,
চুরি করতে পারবা না,
রাস্তার টাকা স্যাংশন হবে মেরে ঝেড়ে খাতি পারবা না। আহা, যখন পকেট খালি হওয়ার ভয় তাকে বলে এদের বিরোধিতা চালাবে।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাম বললেন, মা, মোহাম্মদ সম্পর্কে তো খারাপ কথা শুনেছো, তা মোহাম্মদের খারাপিয়াত কিছু দেখেছো? বৃদ্ধা বললেন, না বেটা, তবে শুনেছি। কোন আবু জাহাল বলে? যে আবু জাহাল নিজের গদি টিকিয়ে রাখার জন্য নবীর একমাত্র বিরোধিতা করত।
আল্লাহ রাসূল বললেন, মা,
এই কিছু সময় আপনার সঙ্গে আমি থেকেছি, আপনি জানবেন বাইরের থেকে একটা মানুষ সম্পর্কে আপনি যতটা ভুল ধারণা করেন, ওই মানুষটার সহচর্যে সংস্পর্শে গেলে ওই মানুষটার সম্পর্কে ধ্যান ধারণা পরিবর্তন হয় কি হয় না? আল্লাহ রসুলের কাছে গিয়ে বৃদ্ধা জননীর ধারণাটাও চেঞ্জ হয়ে গেল। দুপুরে কেঁদে ফেলেছে। আহা,
আল্লাহ নবীকে ওই সময় বৃদ্ধা বললেন, ও বেটা মুহাম্মদ, ওগো বেটা মুহাম্মদ, আমার আমাকে যে মক্কার মানুষেরা বলতো তুমি নাকি খারাপ মানুষ, তুমি নাকি মানুষের প্রতি জুলুম করো, তুমি নাকি মানুষের উপরে অত্যাচার করো গো, আমি যখন তোমার সঙ্গে কিছু সময় রাখলাম, আমি তোমার সম্পর্কে যতটা জেনেছি, পৃথিবীর জমিনে তোমার মতো আদর্শবান আর কেউ হতে পারে না, তোমার মতো সচ্চরিত্রবান আর কেউ নাই। আমি বৃদ্ধা জননী মা, তোমার ব্যাপারে আমি চিন্তা ভাবনা করে যতটা জানতে পেরেছি, আল্লাহ পাকের জমিনের উপরে, আল্লাহ পাকের জমিনের উপরে, আল্লাহ পাকের আসমানের নিচে তোমার মতো মহামানব আল্লাহ পাক পৃথিবীর জমিনে অন্য কোন মানুষকে বানায়নি। জোরে বলে,
চিল্লে হবে না, নারে তাকবীর। আজকে সেই মোহাম্মদের স্মৃতি স্মরণে বসেছি। যারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বাজে মন্তব্য করো, মোহাম্মদ সাল্লাম সম্পর্কে মন্তব্য করতে গেলে অন্তত তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানো। তাই জগৎ বিখ্যাত মনীষী বর্গগণ বলে, Muhammad is the greatest example of world humanity. গোটা বিশ্বের বুকে একমাত্র জনপ্রিয়তার যে মানবতার শ্রেষ্ঠ যে মুক্ত প্রতীকের নাম, ওটা হচ্ছে মোহাম্মদুর রাসূলুল্লাহ।
এক বছরে হবে না,
চিল্লে হয় না, তকবীর দাও তো, নারাই তকবীর, নারাই তকবীর, নারাই তকবীর।
দরুদ শরীফ আল্লাহুম্মা
সাল্লি আলা
फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, नबी का नाम ऐसा है। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, नबी का नाम ऐसा है। हे दिल जब गम कमारा हो, मोहम्मद याद आती है। हे दिल जब गम कमारा हो, मोहम्मद याद आती है। जुदा जब कोई प्यारा हो, मोहम्मद याद आते हैं।
জোরে হবে না, চিল্লে হয় না। নারী তাকবীর, নারী তাকবীর।
जुदा जब कोई प्यारा हो, मोहम्मद याद आते हैं। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। अल्लाहुम्मा सल्ली अला
মাশাআল্লাহ
ওয়ালা के उनकी याद की शबनम है मरहम मेरे जख्मों का, के उनकी याद की शबनम है मरहम मेरे जख्मों का, और उनके नाम की बरकत से दिल के तस्कीन पाते हैं। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, नबी का नाम ऐसा है। हे दिल जब गम कमारा हो, मोहम्मद याद आती है। हे दिल जब गम कमारा हो, मोहम्मद याद आती है।
जुदा जब कोई प्यारा हो मोहम्मद याद आते हैं, फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है। अल्लाहुम्मा सल्ली अला। ও আল্লাহ পাকের বান্দারা, যে নবীর স্মরণে বসলাম, যে নবীর কথা বলছে, ওই নবী আমাদের জন্যে আল্লাহ কতটা তাকে রহমত করুন করুণা স্বরূপ করে পাঠিয়েছিলেন পৃথিবীর জমিনে। আল্লাহ নবীর সম্পর্কে আরে আল্লাহ পাকের কোরআনুল কারীম, আল্লাহ পাকের কোরআন কারীমে আমার নবীর শানে আল্লাহ পাক উনত্রিশ নাম্বার পারা, সূরার নাম হলো সূরাতুল কলাম, আয়াত নাম্বার হলো চার। আল্লাহ পাক তিনি ঘোষণা দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিল আযীম। আল্লাহ পাক জানালেন, ও জগৎবাসী মানুষেরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক বলে দিলাম, পৃথিবীর জমিনে আমি আল্লাহ তাআলা তোমাদের ভিতরে এমন একজন যুগশ্রেষ্ঠ মনীষীকে পাঠালাম, ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ। পৃথিবীর জমিনে সমস্ত মানুষ দিগের ভিতরে আমি আল্লাহ তাকে সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকারী বানিয়েছি। জোরে বলে, চিনলে হবে না।
পৃথিবীর বুকের একমাত্র ছিলেন মোহাম্মদুর রাসূলুল্লাহ, যার চরিত্রের সঙ্গে গোটা বিশ্বের অন্য কোনো মানুষের চরিত্র মেলে না। তাই তো আল্লাহ কোরআন কারীমের অন্যত্র আয়াতে আল্লাহ ঘোষণা দিয়েছেন, পবিত্র কোরআন পারা নাম্বার তিরিশ, সূরার নাম হচ্ছে সূরাতুল ইনশিরাহ। আল্লাহর ঘোষণা,
আল্লাহ পাক আমার নবীর শানে বললেন, আল্লাহ পাক আমার নবীর শানে জানিয়েছে, ও বাবা বান্দা বান্দিরা, ও বাবা বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক বলে দিলাম। আল্লাহ পাক কোরআনুল কারীমে আমার নবীর শানে বললেন, ও আমার হাবিবে পিয়ারা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ পাক আমার নবীর শানে বললেন, আয় আমার হাবিব, আয় আমার দোস্ত, আয় আমার পিয়ারা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি তোমার জিকির, তোমার স্মরণকে পৃথিবীর জমিনে সব চাইতে উচ্চ করে দিয়েছি।